সো হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতেছেন Income Bangla B D, আমি ফাহিম ফয়সাল আছি আপনাদের সঙ্গে। অলরেডি টাইটেল ও থাম্বনেল দেখে বুঝতে পারছেন আজকে ভিডিওটা কী বিষয় হতে চলছে। তো আজকে আমরা একটি বট নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে শিব আর্নিং বট, মানে শিব টোকেন আর্নিং করতে পারবো আমরা এই বট থেকে। আর এই বট কিন্তু গত লাগারে কয়েক মাস ধরে রেগুলার পেমেন্ট করে আসতেছে ইনস্ট্যান্ট, ঠিক আছে। তো এটা আমি শেয়ার করতে চাইলাম না, কারণ এখানে আর্নিংটা খুব কম, বাট দেখতেছি এখন অন্যান্য প্রজেক্ট কোনো ইনকাম দিচ্ছে না, তার কারণে এটা শেয়ার করা। তাও যদি আপনাদের পকেট খরচ, হাত খরচটা চলে সেরকমভাবে একটা মানে বুদ্ধি করা যায়, ঠিক আছে। তো এখানে কাজ করাটা সিম্পলি ইজি, ঠিক আছে। তিন ওয়ে এখানে কাজ করতে পারবেন। একটা হচ্ছে ওয়েবসাইট ভিজিট করে, একটা হইতেছে আনলিমিটেড চ্যানেলে জয়েন করে, আর একটা হইতেছে বটে জয়েন করে, বট স্টার্ট করে, ঠিক আছে। তো এই তিনটা ওয়েতে এখানে আর্নিং করা যায়। তো সবচেয়ে বেশি আর্নিং মেবি এখানে চ্যানেলে জয়েন করে, ঠিক আছে। তো আমি দেখেন কীভাবে এখানে এক করি, চ্যানেলে ক্লিক করলাম, এখানে কিন্তু তারা একটা চ্যানেল দিছে, দেখেন এটা তাড়াতাড়ি করে নেবেন, ঠিক আছে। এখানে তারা একটা চ্যানেল দিছে, তো এই চ্যানেলে আমরা এখানে জয়েন, সর্বপ্রথম চ্যানেলে ক্লিক করব। ক্লিক করে চ্যানেলে জয়েন হয়ে ব্যাগে এসে এখানে এখানে দেখেন জয়েন ডেটের উপরে ক্লিক করে দেবো। জয়েন ডেটের উপরে ক্লিক করে দিলে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের কিন্তু এখানে আমরা কিছু শিপ পয়েন্ট কিন্তু আমরা পেয়ে গেছি, ঠিক আছে। নিচে দেখতে পাচ্ছেন। তো এটা আনলিমিটেড করতে পারবেন। এখানে চ্যানেল গেলেন, এখানে একটু পর পর এগুলো টাস্ক আসবে, টাস্ক আসার পর এখানে আপনারা জাস্ট জয়েন করে নেবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন আমাদের বট স্টার্ট, এটাও আপনারা করে নিতে পারেন। তো এটা কীভাবে করবেন, বট এখানে ক্লিক করে দিবেন, তারা একটা এই একটা বট দিছে, বটটা জাস্ট স্টার্ট করে দিবেন। করার পর এখান থেকে ব্যাক করে আসলে এখানে কিন্তু আমাদের ইনস্ট্যান্ট কিন্তু টোকেন দিয়ে দিবে, ঠিক আছে। তো আমাদের কিন্তু স্টার্টে ক্লিক করে দিলাম, দেখেন কিন্তু আমাদের কিন্তু এটা হয়ে গেছে। তো যেরকমভাবে এক আছে, তো এখানে আপনাদের ফরওয়ার্ড মেসেজ মানে বটটা স্টার্ট করছেন, বটের যে এস এম এস আসছে সেটা আপনাদেরকে এখানে দিতে বলতেছে তারা, ঠিক আছে। সেটা আপনারা দিয়ে নেবেন। এখানে ইউজ নিকে ক্লিক করে এখানে দিলাম বট স্টার্ট করলাম, এটা আপনারা ফরওয়ার্ড করে আপনাদের একে নিয়ে আসবেন, বটে এনে দিয়ে দিলেন। দেখেন এখানে কিন্তু ইনস্ট্যান্ট আমাদের কিন্তু ছয়শোটা টোকেন কিন্তু তারা দিয়ে দিছে, ঠিক আছে। দেখেন ছয়শোটা টোকেন কিন্তু তারা আমাদের এখানে শিফট টোকেন দিয়ে দিল। তো এরকমভাবে এক করবেন। আর ওয়েব ভিজিটটা হয়ে দিছে, এখানে আপনারা ক্লিক করবেন, ক্লিক করার পর তারা একটি ওয়েবসাইট লিঙ্ক দিবে, সেখানে আপনারা ওপেন লিঙ্কে ক্লিক করবেন। করার পর তারা যে টাইমটা দিয়ে সেই টাইম এখানে থাকবেন, থাকার পর ব্যাক করলে অটোমেটিক তারা এখানে কিন্তু আমাদের টোকেনটা দিয়ে দিবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু আমাদের আটশোর মতো শিপ টোকেন কিন্তু দিয়ে দিছে অলরেডি, ঠিক আছে, ওয়েব ভিজিটে। তো এরকম আপনারা আনলিমিটেড করতে থাকবেন যতক্ষণ ভরা তাদের টাস্ক শেষ হয় না। প্রত্যেকদিন যখন যখন সময় পাবেন তখন তখন এসে এখানে ঢুকবেন, ব্যাক করবেন, দেখ আপনাদের কিন্তু দেখেন এবারে আমার কিন্তু তিনশো টোকেন দিয়ে দিচ্ছে। আবার আমি যদি ওয়েব ভিজিটে ক্লিক করি, আবার যদি ওপেন লিঙ্কে ক্লিক করি, তাহলে কিন্তু আমরা একটু ওয়েট করবো, একটু ওয়েট করার পর এখান থেকে ব্যাক করবো, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট আবার আমাদের কিন্তু টোকেন দিয়ে দিবে, দেখছেন। তো তারপর এখানে চ্যালেঞ্জ জয়েন, মানে প্রত্যেক একটু পর পর এগুলো টাস্ক অ্যাভেলেবল হতেই থাকে হতেই থাকে, ঠিক আছে। তারপর আমরা এখানে চ্যানেল এখানে জয়েনে ক্লিক করলাম, এখানে জয়েন ডেটে ক্লিক করলাম, তারপরে জয়েন ডেটে ক্লিক করার সাথে আমাদের কিন্তু টোকেন দিয়ে দিল, ঠিক আছে। আবার যদি আমি বটে জয়েনে ক্লিক করি, বটে এখানে দিলাম, স্টার্টে ক্লিক করে দিলাম, বট স্টার্ট করে দিলাম, এখান থেকে মেসেজটা নিয়ে ফরওয়ার্ড করবো, ফরওয়ার্ড করে বটে নিয়ে যাবো।
তো ফরওয়ার্ড করে বটে এনে দেওয়ার সাথে আমাদের কিন্তু ইনস্ট্যান্ট এখানে কিন্তু একটা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। দেখেন এখানে কিন্তু তাদের একটা বট স্টার্ট হয়ে গেছে। তো এভাবে আপনাদেরকে এখানে আর এখানে আপনাদের কত ব্যালেন্স হলো সেটা আপনারা নিচে দেখতে পারবেন। দেখেন এখানে কত ব্যালেন্স হলো, আমরা যদি ব্যালেন্সে ক্লিক করি তাহলে আমরা কিন্তু দেখতে পারবো আমার এখানে কিন্তু অলরেডি কিন্তু ছয় হাজার আটশো এতটা ব্যালেন্স হয়ে গেছে, ঠিক আছে। আর এখান থেকে আপনার ব্যাক করে নিলাম। তো দেখেন এখানে আপনাদের যদি আরও অতিরিক্ত আর্ন করতে চান তাহলে রেফারেলে ক্লিক করতে পারেন। রেফারেল করতে এখান থেকে আপনারা পার রেফারে পাবেন বিশ পার্সেন্ট কমিশন, মানে আপনাদের ফ্রেন্ড যারা যাদেরকে রেফার করবেন সে যতক্ষণ আর্ন করবে তার বিশ পার্সেন্ট আপনারা পাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার লিঙ্কটা কপি করে শেয়ার করে সেখান থেকে আর্ন করতে পারেন। তো এত কিছু এখন হয়ে গেলো। এখন এখান থেকে উইথড্রটা কীভাবে করবো, ঠিক আছে। এখন তো আমরা সব কিছুর কাজ শিখলাম কীভাবে কাজ করতে হয়। আর এখান থেকে কিন্তু ইনস্ট্যান্ট উইথড্র, আর এটা কিন্তু রেগুলার পেমেন্ট করে আসতেছে, ঠিক আছে। তো দেখেন আমার কিন্তু ব্যালেন্সে ক্লিক করার পর এখানে আপনারা ওয়ালেটে ক্লিক করে দেবেন। ওপেন ওয়ালেটে ক্লিক করলে কিন্তু আপনাদের এখানে একটি নতুন একটি পেজ ওপেন হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনারা ইন আনলিমিটেড এখান থেকে মানে উইথড্র অপশনটা এক করতে পারবেন। এখানে ডিপোজিট অপশন আর উইথড্র অপশন দুইটাই আছে। তো আমরা যদি উইথড্রতে ক্লিক করি, তো উইথড্রতে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম ইন্টারফেস চলে আসবে। একটু স্ক্রল করবেন, করার পর এখানে কিন্তু আপনাদের উইথড্র প্রসেস সব কিছু বলে দিছে, ঠিক আছে। দেখেন আপনাদের কিন্তু এখানে কিছু এ টু জেড বলে দিছে গাইডলাইন, এই হিসাবে আপনারা ফলো করবেন বা আমি আপনাদের বলে দিচ্ছি তারপর, ঠিক আছে। এখানে দেখেন তারা কিন্তু দিতে বলছে এখানে শিবা ইনু টোকেনের বি টোয়েন্টি অ্যাড্রেস, ঠিক আছে। সেখানে আপনারা টোকেনটা সেন্ডিং করে দিবে। তারপর এখানে আসবেন, আসার পর দেখেন কিন্তু এখানে আপনাদের অ্যামাউন্ট বসতে বললে আপনারা যতগুলো আছে ম্যাক্স করে দিবেন, দেওয়ার পর এখানে ওয়ালেট অ্যাড্রেসটা বসাবেন, ঠিক আছে। তো অ্যাড্রেস পাওয়ার জন্য সরাসরি আপনারা এখান থেকে বাইন্যান্সে চলে যাবেন। বাইন্যান্স থেকে আমি নিয়ে এসে দেখাচ্ছি। তো বাইন্যান্সে আসার পর আপনারা সরাসরি আপনাদের একে যাবেন, যাওয়ার পর ডিপোজিটে এখানে ক্লিক করবেন, করার পর এখানে শিপ টোকেন লিখে সার্চ করবেন, ঠিক আছে। শিপ টোকেন লিখে সার্চ করার পর এখানে কিন্তু শিপ টোকেনটা চলে আসছে। এখন এখানে আপনারা কি এক ব্যবহার করবেন, ওখানে আপনাদের কি বলছে দেখেন আপনাদের নিজে আমি থেকে এখানে তারা বলছে, হ্যাঁ দেখেন এখানে তারা বলছে বিইপি টোয়েন্টি, ঠিক আছে, বিপি টোয়েন্টি এখানে বসে বলছে। তারপরে এইটা আমরা এখন বসাবো, ঠিক আছে। তো বিপ টোয়েন্টি এটা আমরা এখানে দেখতে পাচ্ছেন বিপ টোয়েন্টি কোনটা, বিপ টোয়েন্টি হইতেছে বিএনবি স্মার্ট চেইন, যেটাকে বলে বিপ টোয়েন্টি, ঠিক আছে। তো এখানে আমরা ক্লিক করে দেবো, দেওয়ার পর এখানে যে অ্যাড্রেসটা আছে এটা আমরা কপি করে নিলাম, এখান থেকে ব্যাক চলে আসলাম, আসার পর এখানে ওয়ালেট অ্যাড্রেসটা বসাই দিলাম, দিয়ে আমরা এখানে ম্যাক্স করে দেবো, দিয়ে এখানে উইথড্র কনফার্ম করে দিলে এখানে আপনারা দেখতেছে তারা এখানে একটা এক বলছে মিনিমাম একটা উইথড্র অ্যামাউন্ট রাখছে, ঠিক আছে। তো মিনিমাম উইথড্র অ্যামাউন্ট হওয়ার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু উইথড্র করে নিতে পারবো। তো এইটাই হইতেছে কথা। তো প্রত্যেকে এখানে জয়েন করবেন, যাদের যাদের মানে বসে থেকে যখন ফ্রি পাস তখন আসে জাস্ট এরকম এখানে মানে দেওয়ার কারণ হইতেছে ইনকাম কম হোক, বাট যখন ইচ্ছে তখন মানে সময় পেতেছেন, জাস্ট এখানে আসলেন। ওই ভিজিট কাজগুলো তো আরও ইজি, জাস্ট একবার করে ঢুকবেন, ঢুকার পর একটু এক হওয়ার পর জাস্ট এই পেজটা লোডিং হওয়ার পর এখান থেকে ব্যাক করেন, হয়ে গেল, এখানে কিন্তু জয়েন হয়ে গেল, ঠিক আছে। এইটা হইতেছে যে ফার্স্ট কাজ। তো এগুলো আপনারা করে নেবেন। আর বুঝতে পারতেছেন এখানে ফ্রিতে এক হইতেছে, ইনকাম হইতেছে। তো প্রত্যেকে জয়েন করে নেওয়ার চেষ্টা করবেন। আর এখান থেকে ইনস্ট্যান্ট উইথড্র করা যায়, উইথড্র করার সঙ্গে সঙ্গে আপনাদের পেমেন্ট হয়ে যাবে। আমি উইথড্র ব্যালেন্স হয়ে গেলে আবার একটা না হয় ভিডিও বানাবো নি, সমস্যা নেই।
তো বসে থাকার থেকে আমার মনে হয় কাজ করা ভালো, যেহেতু ইনস্ট্যান্ট কয়েকশো কত মাস ধরে এরা পেমেন্ট করে আসতেছে, ঠিক আছে। তো চাইলে এখানে আপনারা কাজ করতে পারেন। ধন্যবাদ।